নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ঘুরে ঘুরে গেল মোড়। বকেয়া ডিএ নিয়ে সরকারি কর্মীদের মাস্টার স্ট্রোক, চরম চাপে পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় হারে ডিএ বা ডিয়ারনেস অ্যালায়েন্স ইস্যুতে বহুদিন ধরে আন্দোলন চালাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীরা। হাইকোর্ট পেরিয়ে এখন মামলা গিয়েছে সুপ্রিম কোর্টে। তবে সর্বোচ্চ আদালতে বারবার পিছিয়ে যাচ্ছে ডিএ মামলার শুনানি, যা নিয়ে কার্যত হতাশ হয়ে পড়েছেন রাজ্যের সরকারি কর্মীরা। তবে এবার মমতা সরকারের ওপর চাপ বাড়াতে মোক্ষম চাল চালতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। লোকসভা ভোটের আগে মাঝে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে রাজ্য সরকার। বর্তমানে 14% করে ডিএ পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীরা। তবে তাতে খুশি নন অধিকাংশই, তাদের চাই কেন্দ্রীয় হারে ডিএ। এরই মধ্যে শোনা যাচ্ছে, এবার পশ্চিমবঙ্গ বিধানসভার বর্ষাকালীন অধিবেশনে ডিএ ইস্যু নিয়ে সরব হওয়ার আবেদন জানিয়ে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে চিঠি লিখল সংগ্রামী যৌথ মঞ্চ। প্রসঙ্গত, বিগত প্রায় 1.5 বছর ধরে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চালাচ্ছেন সরকারি কর্মীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। আগে একাধিকবার তাদের আন্দোলনকে সরাসরি সমর্থন করেছেন শুভেন্দু অধিকারী। সংগ্রামী যৌথ মঞ্চের সভাতেও গিয়েছেন, অন্যান্য রাজনৈতিক নেতাদেরও দেখা গিয়েছে। তবে এবার সরাসরি রাজনৈতিক হস্তক্ষেপের দাবি জানালো সংগ্রামী যৌথ মঞ্চ। ডিএ ইস্যুতে রাজ্য সরকারকে চাপে ফেলতে এবার সরাসরি এক বিরোধী দলনেতার দ্বারস্থ হল সংগ্রামী যৌথ মঞ্চ। শুভেন্দু অধিকারীকে লেখা চিঠিতে সরকারি কর্মীরা জানিয়েছেন, বিধানসভায় যেন 40% বকেয়া ডিএ মেটানোর দাবি তোলা হয়, পাশাপাশি ডিএ নিয়ে আন্দোলন করবার জেরে তাদের উপর যে সরকার সব পদক্ষেপ করেছে তা প্রত্যাহারের জন্য যেন রাজ্যের ওপর চাপ সৃষ্টি করা হয়। আরও দাবি জানানো হয়েছে, পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মামলায় পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে যে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছে তা যাতে তুলে নেওয়া হয়, এই জন্য সরকারের ওপর চাপ সৃষ্টি করা হোক। আগে ডিএ আন্দোলনকারীদের সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছিলেন শুভেন্দু অধিকারী, এবার তারই দ্বারস্থ সংগ্রামী যৌথ মঞ্চ। তো বন্ধুরা, বুঝতে পারছেন, এখানে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা বারবার বিভিন্ন পন্থা অবলম্বন করছেন। তো দেখা যাক কি হয়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।